আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, Medicine Pratidin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন প্রতিদিনই আমরা কোনো না কোনো মেডিসিনের রিভিউ নিয়ে উপস্থিত হই আপনাদের মাঝে। তারই ফলশ্রুতিতে আজকে একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে উপস্থিত হয়েছি। আজকে যে মেডিসিনটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে imotil. এর জেনেরিক নেম হচ্ছে loperamide hydrochloride USP 2 milligram.
imotil সম্পর্কে যে বিষয়গুলি আলোচনা করব, imotil এর কাজ কি, ডোজ কি,
প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলকে প্রতিনিয়ত দেখে থাকেন, এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করছি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
পার্শ্ব প্রতিক্রিয়া কি এবং গর্ভাবস্থায় এটি খাওয়া যাবে কি খাওয়া যাবে না ইত্যাদি বিস্তারিত বিবরণ নিয়ে আলোচনা করছি।
আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, imotil আজকের রিভিউতে imotil সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই পুরোটা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি।
প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ সাইদুর রহমান, pharmacist. সময় থাকা সময় জুড়ে সাথে থাকবেন এই প্রত্যাশা রাখছি।
আজকে ইমোটিলের কাজ, কে কে খেতে পারবে, কে কে খেতে পারবে না, এর ডোজ কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, বিশেষ সতর্কতা কি এবং গর্ভাবস্থায় এটি খাওয়া চলবে কি চলবে না ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে আপনাদের সাথে থাকছি আমি মোহাম্মদ সায়েদুর রহমান, pharmacist. এবার বিস্তারিত নির্দেশনা। তীব্র ও দীর্ঘমেয়াদী ডায়রিয়া ও পাতলা পায়খানা এই ওষুধটি ব্যবহৃত হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, 8 বছরের উপরে বয়স হলে একটি করে ট্যাবলেট প্রতিবার পাতলা পায়খানার পর পর খেতে হবে। এছাড়া প্রাপ্তবয়স্কদের জন্য প্রথমে 2টা ট্যাবলেট ক্যাপসুল এবং এরপর একটি করে ক্যাপসুল পরবর্তীতে প্রতিবার পায়খানার পরপর সেবন করতে হবে। এছাড়া একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধটি সেবন করতে হবে। প্রিয় ভিউয়ার্স, বিশেষ সতর্কতা, 8 বছরের নিচে কাউকে এই ওষুধটি দেওয়া যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া, বিশেষ করে কদাচিৎ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়, যেমন পেট ফাঁপা, বমি বমি ভাব, পেট কোষ্ঠকাঠিন্য, ক্লান্তি ভাব, ঝিমুনি এবং ঘুম ঘুম ভাব ইত্যাদি। লোপেরামাইড এই ওষুধটি প্রতি যাদের অতিমাত্রায় সংবেদনশীলতা রয়েছে তাদের এই ওষুধ খাওয়া থেকে অবশ্যই বিরত থাকতে হবে। প্রিয় ভিউয়ার্স, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ডাক্তারের পরামর্শ ব্যতীত এই ওষুধ সেবন না করাই ভালো। প্রিয় viewers, Imotil loperamide hydrochloride USP এই ট্যাবলেটটির বা ক্যাপসুলটির বাজারে খুচরা মূল্য হচ্ছে 1 টাকা। এক পাতা 10টি ক্যাপসুলের দাম একত্রে 10 টাকা এবং পুরো বক্সের দাম হচ্ছে 200 টাকা। এখানে 200 ক্যাপসুল বিদ্যমান আছে। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আজকের রিভিউটি আপনাদের উপকার আসবে ইনশাল্লাহ। imotil এ ক্যাপসুলটি বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই রিভিউটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। পরবর্তী রিভিউ পর্যন্ত, আজকের রিভিউ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।